নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে সুজির একটা ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি শেয়ার করব। এখানে দেখুন, ব্রেকফাস্টটা বানানোর জন্য প্রথমে এক বাটি নিয়ে নিয়েছি সুজি। এখানে দেখুন, এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি আর সুজিটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। বন্ধুরা, এটা বাচ্চাদের টিফিনের জন্যে একদম উপযুক্ত একটা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে কিন্তু এটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। সুজিটাকে মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে যে বাটিতে আমি সুজি নিয়েছিলাম তার হাফ বাটি দিয়ে দিচ্ছি এখানে টক দই। অবশ্যই বন্ধুরা, এখানে টক দইটা মেপে দেবেন, কারণ আমি অনেকটাই সুজি নিয়েছি সেজন্য হাফ বাটি টক দই দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো এবারে দেখুন, তার মধ্যে আমি টেস্টের ব্যালেন্সের জন্য যেহেতু টক দই দিয়েছি সেজন্য আমি 2 টেবিল স্পুন চিনি দিলাম। আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। যে বাটিতে আমি সুজি মেপে নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি জল। এবার এটাকে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন, একটা পাত্রের মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, মানে খাবার সোডা যেটা, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। তারপরে এটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন, একটা পাত্র নিয়ে নিচ্ছি আর পাত্রের মধ্যে আমি কিছুটা তেল নিয়ে নিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন আমি তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। অবশ্যই যে পাত্রে আপনি টিফিনটা বানাবেন সেই পাত্রে ভালো করে তেলটাকে গ্রেস করে দেবেন, তাতে কিন্তু যে সুজির টিফিনটি তৈরি হবে সেটা খুব তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যাবে। এবারে ব্যাটারটাকে আমি এই পাত্রে ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে ট্যাপ করে নেবো, যাতে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে বেরিয়ে যাবে। খুব ভালো করে এটাকে ট্যাপ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে করছি। অবশ্যই এটাকে ট্যাপ করে নেবেন বন্ধুরা। এবারে আগে থেকে অন্য একটা পাত্রে আমি জল ফুটতে দিয়েছি। জলটা ফুটতে শুরু হয়ে গেছে, হাই ফ্লেমে দিয়ে রাখবো। দিয়ে আমি যে সুজির পাত্রটাকে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সুজির পাত্রটিকে আমি বসিয়ে দিয়েছি। এবার একটু গোটা জিরে নেবো, হাত দিয়ে খুব ভালো করে ক্র্যাশ করে নেবো। নিয়ে এই গোটা জিরেটাকে আমি কিন্তু এই সুজির উপরে ছড়িয়ে দেবো। আপনারা চাইলে সুজির যখন ব্যাটারটায় সোডা আর লবণ দেবেন তখনই কিন্তু জিরেটা দিয়ে দিতে পারেন।
আমি কিন্তু যখন বসিয়ে দিয়েছি তখন উপর দিয়ে জিরেটা দিয়েছি, যাতে এটা দিলে দেখতেও সুন্দর হয় আর খাবার সময় মুখে বেশ পড়বে জিরেটা, খেতেও ভালো লাগবে। তারপরে এটাকে আমি ৫ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ৫ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে দিলাম। তুলে দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, তাতে একটু ঝাল ঝাল হবে আর দেখতেও সুন্দর হবে, খেতেও টেস্টি হবে। এই জন্য উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপরে আবার ১৫ মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। ১৫ মিনিটের জন্য ঢাকা দেওয়ার পরে ১৫ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, আমার সুজির নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টুথপিকের গায়ে কিছুই লেগে যায়নি, মানে সুজির নাস্তাটা তৈরি হয়ে গেছে। আপনারা এটাকে পাত্রটাকে উল্টে নিয়ে ডিমোল্ড করতে পারেন, কিন্তু আমি এটাকে পিৎজার মতো পাত্রের মধ্যেই কেটে নিচ্ছি, কারণ এটা খুবই ফ্লাফি আর জালিদার হয়েছে, একদম পাউরুটির মতো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেজন্য আমি পিৎজা যেরকম কাটে সেরকমভাবে এখানে ৪ ভাগ করে আমি কেটে নিলাম। তারপরে এটাকে আমি থালা থেকে তুলে নেব। খুব সহজেই এটা ডিমোল্ড হয়ে যায়, দেখতেই পাচ্ছেন কতটা জালিদার আর কতটা ফ্লাফি হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এবারে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। সবকটাকে তুলে নিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি বন্ধুরা। অনেকেই যারা তেল খেতে পছন্দ করেন এটাকে ভেজে খেতে পারেন। তো এটাকে আরও সুস্বাদু করার জন্যে আমি এটাকে একটু তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেবো, তাতে এর কালারটা আরও দারুণ আসবে, দেখতেও সুন্দর হবে, খেতেও টেস্টি হবে। দেখুন বন্ধুরা, কতটা সফট আর ফ্লাফি হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন থালা থেকে একদম খুব ভালোভাবে মোল্ড হয়ে গেছে। এবারে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা গরম হয়ে গেলে ওই সুজির নাস্তাটাকে আমি দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর আমার যে বন্ধুরা আমার ভিডিওতে মিষ্টি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, আজকে তাদের এই জন্যে এইরকম হালকা ফুলকা আর একদম নো অয়েলওয়ালা একটা নাস্তার রেসিপি দিলাম। অবশ্যই আপনারা দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বা আপনারা কি রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি সেই রেসিপিটি দেওয়ার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি একটু টমেটো সসের সাথে।
এটা যতটা খেতে সুন্দর, দেখতে যতটা ইয়ামি, আর খেতে ততটাই টেস্টি হবে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার এইরকমভাবে টিফিনের সময় বানিয়ে খেয়ে দেখবেন, আর বাচ্চাদেরকেও দেবেন, তারা খেয়ে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একটুখানি ভেঙেও দেখিয়ে দিচ্ছি আর টমেটো সসের সাথে একটু খেয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।